কবি সাহেবরা আপনাদের বলছি, শুনেন মন দিয়া। সবাই দেখি কবিতা লেখেন শুধু প্রেম ভালোবাসা নিয়া। তুমি মোর কলিজা ওগো, তুমি মোর জীবনের প্রিয়া, তোমায় ছাড়া বাঁচি না গো পকেট খালি করিয়া। চারদিকে একটু দেখুন কি হচ্ছে মানবতার। আট বৎসরের কন্যা কিশোরী ধর্ষিতা, আপনি কলম ধরুন একবার। কবিরা ছাড়া আর কে ধরবে কলম, কে করবে প্রতিবাদ? কবির কলমে ঝড় উঠান, করুন মানবতার চাষাবাদ। কবিতায় সুদূর প্রেমের কথা লিখে নিয়ে যাচ্ছেন বাহবা। আপনার অনেক দায় আছে কবি, আপনি তো সমাজে আলাদা এক প্রতিভা। আমি আহ্বান করছি বিনয়ে, কলম ধরুন একসাথে সবাই। কবির প্রতিবাদে সরব হোক, মানবতা জেগে উঠুক ধরায়। কবির প্রতিবাদে সরব হোক, মানবতা জেগে উঠুক ধরায়। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।